পটিয়ার মধ্যে 10 কোটি টাকার মার্কেট বিক্রি হবে 4 কোটি টাকা। আরও আছে, ভিডিও দেখেন আর যোগাযোগ করেন। 10 কোটি টাকার মার্কেট 4 কোটি টাকা, 5 কোটি টাকার বিল্ডিং 3 কোটি টাকা, 20 কোটি টাকার জমি, 20 কোটি টাকার জমি বিক্রি হবে 10 কোটি টাকা। একটি 70 কোটি টাকার 33.5 খানি জমি বিক্রি হবে মাত্র 21 কোটি টাকা। এভাবে করে পটিয়ার মধ্যে আমাদের হাতে প্রায় পটিয়া নিয়ে, কর্ণফুলী নিয়ে এই এরিয়াগুলোতে প্রায় অসংখ্য জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, agro project, garments factory, বাড়ি করার উপযোগী জমি, ফ্যাক্টরি করার উপযোগী জমি, সেমি পাকা ঘর, রেডিমেড মার্কেট। 6 ঘন্টার মধ্যে একটি মার্কেট আছে, 2.5 ঘন্টার মধ্যে একটি নতুন দুইতলা বিল্ডিং আছে, 3 ঘন্টার মধ্যে একটি সেমি পাকা ঘর আছে, 5-6 ঘন্টার মধ্যে একটি সেমি পাকা ঘর আছে পটিয়া স্কুলের আশেপাশে। এবং চট্টগ্রাম কেলি শহর, পটিয়া কেলি শহরের মধ্যে একটি 65 খানি, 50 খানি, 100 খানি, 150 খানি এরকম রাস্তার সাথে জমি আছে। আরও আছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টার মধ্যে খালি প্লট। আপনি বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবেন। চট্টগ্রাম সিটিতে আমাদের কাছে লাখের উপরে প্রজেক্ট আছে, 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। আপনি বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবেন। এবং আপনি যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আপনি কোথায় জমি কিনতে চান, কোথায় বিক্রি করতে চান, কোন এরিয়া থেকে পার্টনার হতে চান, 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনি কোন জেলাতে আছেন, কোন জেলার দায়িত্ব নিতে চান, এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম কর্ণফুলী, কলেজ বাজার, ক্রসিং, আনোয়ারা, পটিয়া, শান্তিরহাট, আমজুরহাট এই এরিয়াগুলোতে জমি, বিল্ডিং, সেমি পাকা ঘর, মিল ফ্যাক্টরি জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আমাদের পটিয়া অফিস আমজুরহাট এমআর টাওয়ারের নিচতলায়, আমজুরহাট এমআর টাওয়ারের নিচতলায় আমাদের পটিয়া অফিস। এবং পটিয়া প্রপারে অফিস হবে, কর্ণফুলী কলেজ বাজার অফিস হবে, আনোয়ারা চাতলি চমুনি অফিস হবে। আপনারা যারা অফিসের দায়িত্ব নিতে চান আপনারা যোগাযোগ করেন।
এ হলো আমাদের পটিয়া অফিস, আমজুরহাট এমআর টাওয়ারের নিচতলা। আমজুরহাট এমআর টাওয়ারের নিচতলায় আমাদের পটিয়া অফিস। এই যে আমি অফিসে যাচ্ছি, খুব শীঘ্রই আমাদের অফিস উদ্বোধন হবে, অফিসের কার্যক্রম শুরু হচ্ছে। এ হলো আমাদের অফিস।